Khelafat Majlis সাধারণ পরিষদের অষ্টম অধিবেশনে শ্রদ্ধাভাজন সভাপতি আমির মজলিস হযরত মাওলানা অধ্যক্ষ মোহাম্মদ ইসহাক সাহেব, সংগঠনের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের, মঞ্চে উপবিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত ডেলিগেট ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই অধিবেশনে প্রথম পর্যায়ে তৃণমূল নেতৃবৃন্দের বক্তব্য হয়েছে। একটু পরে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, মহাসচিব দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমিরে মজলিস কর্মসূচি ঘোষণা করেছে। এ পর্যায়ে দীর্ঘ কোনো বক্তব্য না দিয়ে আমি শুধু স্মরণ করতে চাই, ডিসেম্বর মাস হচ্ছে আমাদের বিজয়ের মাস, ডিসেম্বর মাস হচ্ছে স্বৈরাচার পতনের মাস, ডিসেম্বর মাস হচ্ছে খেলাফত মজলিসের প্রতিষ্ঠার মাস। সুতরাং এই মাসের এই সমাবেশ যে কোনো বিবেচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মাসে যে সময় আমরা অবস্থান এখানে উপস্থিত রয়েছি, সেই সময় আমাদের দেশের যে সরকারটি প্রতিষ্ঠিত রয়েছে, সেই সরকারটি হচ্ছে বিগত পাঁচই জানুয়ারি এক বিতর্কিত অদ্ভুত নির্বাচনের মধ্য দিয়ে স্বঘোষিতভাবে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। বেঁচে থাকবে আর নাস্তিকতারা প্রকাশ্যে থাকবে, দুটো একসাথে চলতে পারবে না। আগামী দিনের সেই আন্দোলনে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।